সব কিছু দেওয়ার পরে আল্লাহ ভাবতেছেন সব যখন দিয়া দিলাম তো শ্রেষ্ঠত্বের মুকুটটা আর কারে দিব কাকে দিব তো শ্রেষ্ঠত্বের মুকুটটাও তোমার মাথায় দিলাম বিদায় সব কিছু দেওয়ার পরেও মানুষ বটে আমরা যতই কানুনের কথা বলি না কেন যতক্ষণ পর্যন্ত মানবতা না আসবে ততক্ষণ পর্যন্ত কানুন দিয়া কোনদিন মানবতা পয়দা করা যায় না মানুষ আমরা মানবতাই তো নাই মানুষ মানবতা নাই যত কথাই বলি মানবতা যদি হইতো আমি কিন্তু ডেলি এইখান দিয়ে যাই ডেলি কালকে রাত্র আমি গেছি এইখান দিয়ে কেন দুটা তিনটার সময় আসা হয় এমন রাত্র নাই যে এই রোডে আপনাদের টানা পার্টি না থাকে দুই দিন আগে আমার গাড়ির গেট টান দিছে গেট লক ছিল আমি জানি গেট লক টান দিয়ে কোনো লাভ নাই গেট তো গ্লাস উঠানো কেন সারা বছর এসি চলে গাড়িতে এক সেকেন্ডের জন্য গ্লাস নামে না তো লাভ তো নেই টান দিয়া তো এই পাশে টান দিয়া ওই পাশে গেছে ওটাও তো মানুষ না মানুষ না কি মানুষ না মানুষ না কিন্তু ওর ভিতরে তো মানবতা নাই ওর ভিতরে কি নাই ও মানবতা থাকলে ও টানে কি করে ঠিক না মানবতা নেই মানুষ আমরা অথচ আমি দেখাইলাম আরও দেখাইতে পারতাম কোরআন হাদিস থেকে এক একটা ঘাইটা ঘাইটা বাহির করা সময় থাকলে সেঞ্চুরি পুরা করে দেওয়া যায় যে মানুষ তুমি কত বড় দামি কত বড় কত বড় কিন্তু মানবতা যখন না থাকে এই জন্যই আমি বলি মানুষ মানুষ হিসাবে জন্ম নিলেই মানুষ হয় না যদিও সৃষ্টির ভিতরে সেরা সৃষ্টির ভিতরে সেরা মানুষ হিসাবে জন্ম নিলি মানুষ হয় না যদি হইতো তাইলে এত দামি জিনিসটাকে যিনি তৈরি করলেন জানিনা ছেলেরা বুঝবে কি বুঝবে না বইলা দেখি কখনো কারিগর কোনো জিনিস বানায় বানাইতে যখন বানানের পরে নিজেই দেখে যে এত সুন্দর হইল কি কুরা এত এত সুন্দর নিজেই আচ্ছর্য বুধ করে ঠিক না আল্লাও মনে হয় আমাদেরকে বানানের পরে বলতেছে এত সুন্দর হইল কি কুরা নাইলে শ্রেষ্ঠত্বের মুকুটটা মাথায় দিলেন তো দিলেন কি কইরা শ্রেষ্ঠত্বের মুকুটটা এখন এটা বাদ দিলাম আরেকটা দেখাই যদি সুন্দরই না হইতো অপূর্বই যদি না হইতো তাহলে মাদ্রাসার ছেলে দেখতেছি আর আবার কোন ফতুয়া দিয়া দেয় আল্লাহ জানে গোলাপের মুখ হ্যাঁ এত অপূর্ব আমরা যে আল্লাহ নিজে আগে বলতেছে আই লাভ ইউ আনা লাকা মুহিব্বা আংলাই ভালোবাসায় পড়া গেছেন আংলাই আমাদেরকে ভালোবাসা ফেলছেন। তো চিৎকার দিতেছেন ইন্নি লাকা মুহিব্বা মানুষ আমি তোকে ভালোবাসি অথচ যুবকরা এখনই ফুলের বুকিং দিতেছে ঠিক না কিসের বুকিং তারিখ তো বেশি দূরে নাই ঠিক না আজকে ছাব্বিশ তারিখ কেননা ফুল আসাও বন্ধ হয়ে গেছে ঠিক না আগে তো ইনপোর্ট হইতো ঠিক না এখন তো ব্যঞ্জামের কারণে হয়তো নাও আসতে পারে আগে কিন্তু ওই পারের শিকা ফুল আসতো চোদ্দ তারিখের জন্য আমি জানি এই বছর আসে কিনা জানি না যুবকরা কিন্তু এখনই ফুলের বুকিং শুকিং দেওয়া শুরু করছে যদিও প্রত্যেকবার খায় কেননা একটাও নাই শ্যাক খাওয়া ছাড়া আসামির জন্য না চেহারায় বলে আমি কিন্তু হলি না একবারে খালিও না আমি চেহারা দেখলে বলতে পারি কয়বার শ্যাক খাইছে হ্যাঁ একজনও বলতে পারবে না যে আমি শাক খাই না ও তো মাদ্রাসার ছেলে যেটা হাত উঠেছে তোমার তো কেউ পছন্দই করবো না মাদ্রাসায় পড়ো তো সে খাইলি কি আর না খাইলি কি ঠিক না সত্য তো তো যেটা বুঝাইতেছিলাম আল্লাহ কিন্তু আমাদেরকে ভালোবাসা ফেলছেন এই জন্য আমি হাদিসে কুৎসি দিলাম আল্লাহ নিজে বলতেছে মানুষ যদিও আল্লাহর জন্য এই শব্দ শুভণীয় না বলতেছি আল্লাহ যেন বলতে চাইতেছে আমি তোর ভালোবাসায় তুইও একটু মানবতা দিয়ে আমাকে ভালোবাসা দেখা কিন্তু মানুষ মানবতা তো নাই এই জন্যই মানুষ হইলেই শুধু মানুষ হয় না মানুষ হইলেই যদি মানুষ তো যে মানুষটার ভালোবাসায় আল্লাহ নিজে পড়লেন ঘোষণা দিলেন ইন্নি ওই মানুষটাকে কোনোদিন আল্লাহ জানোয়ার বলতেন না কোরআন বলে উলা মানুষ তুই জানো আর হলি কি করা তোকে তো কুদরতি হাতে বানাইলাম তোকে তো কুদ্রতি হাতের ছোঁয়া দিয়ে বানাইলাম এই জন্যই তো বলে আমা কুন্তা মা আম্মা হিনা তুই কি নিকৃষ্ট পানির ফোটা ছিলি না কুদ্রতি হাতের ছোঁয়া লাগতে দেরি তা লাগতে দেরি রক্ত হতে দেরি হয় নাই আমা কুন্তা মা আম্মা সুম্মা দামা সুম্মা মুদগা সুম্মা ইযামা

তুই কি ছোট ছিলি না ফামান কাব্বারা তোকে বড় কে করলো আমা কুনতা দাঈফা তুই কি দুর্বল ছিলি না ফামান কাওয়াকা তোকে সুথানত্ব কে দিল আমা কুনতা জাহিলা তুই কি অজ্ঞ ছিলি না ফামান আল্লামা তোকে শিক্ষা কে দিল আমা কুনতা মিসকিনা তুই কি মার পেটের থেকে নিঃস্বয় আসিস নাই সমান আগনাকা তোকে স্বয়ং সম্পূর্ণকে করলো আল্লাহ বলে পুরা তো আমি করলাম কেননা তুই সৃষ্টি সেরা আমি পড়ে গেছি তোর ভালোবাসা কিন্তু তারপরে তো দেখি দিতে হয় চিৎকার মা গলাকি এই জন্যই তো আল্লাহ বলে মান না কারিব মানুষ যখন মানবতা হারায় পশু হয়ে যায় পরশু হয়ে যায় পরশু তখনই আমরা বলে আমি কাছের থেকে আয়সা ডাকি আর কোরান চিক্কার দিতেছে কি বইলা ডাকেন মা কারুরা কাপি রব্পিক রপ্পি কারি থেকে তোকে দূরে সরাই হতো সড়াই লোকে আদিসে কুদ্সি আলু আর নিজেই বলে হাল বাজার তাজওয়াদা মিন্নি আমার চেয়ে বল দাতার সন্ধান কি তোর কাছে আসছে যে আমার চেয়ে বেশি দিছে। চিত্র তো আমি একটু দেখাইলাম হাদিস আল্লাহ বলে আমার চেয়ে বেশি তোকে হালুয়া যারটা আজুয়া দামিন্তা মিন্নি আমার চেয়ে বড় কেউ আসে বল হালুয়া যাত মিন্নি দামিনী আমার চেয়ে উত্তম কেউ আসে বল তাহলে ইলাইন কৈচল্লি মানবতা ছায়া কোথায় চল্লি তারপরেই তো আল্লাহ বলে আখফারা ও মানুষ তোরছে বড় নিমো খারাম কেউ নাই বলো যুবক তুমি বাহাদুরি দেখাও বলো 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 কে দিছে যৌবন দাম কত অনেক কত হ্যাঁ অমূল্য রত্ন তোমাকে তৃতীয় লিঙ্গ বানাইলে কি করতে তুমি আল্লাহ তো যৌবন দিল তোমাকে সাজাইলো যৌবন দিয়া তাইলে তোমার দিকে থুতুকে দিত আজকে তো অনেকে তোমাকে দেখা চকটি পিদায় আজকে তো অনেকে দেখা তোমাকে মুসকি মুস্কি হাসে আজকে তো অনেকে তোমার দিকে ফুল বাড়ায়া দিতে চায় হ্যাঁ আজকে তো অনেকে বলতে চায় একবার হলো লেখা তুমিও তো করো ঠিক না সাজাই লোকে আল্লাহ তো এটাই বুঝে তুই নিমো খারাম হলি কি করে যৌবন তো আমি দিলাম কে দিসে শুধু কানুনের কথা বললে চলবে না যতক্ষণ পর্যন্ত মানুষ মানবতা না আসবে মানুষ মানুষ হবে মানুষ মানবতা না আসলে কি হবে না মানুষ কাকে বলে এটা জানেন হাদিস বলে আনাস মাইয়ান ফাউল নাস মানুষ জোর দ্বারা সবার উপকার হয় অপকার কারো হয় না আজকে আমরা কয়জন উপকার করি আর কয়জন অপকার করি কিন্তু একটা কথা সত্য এটা অস্তিত্ব কি হিসাবে মানুষ হিসাবে ঠিক না কালকে কিন্তু আল্লাহর কাছে মানুষ হিসাবে ফিরতে হবে এটা কিন্তু সবচেয়ে বড় দাবি জানোয়ার হিসাবে ফিরলে হবে না যদি কিছু আল্লাহর কাছে পাইতে চাই নাইলে যুবক চোদ্দ তারিখ তুমি এখানে একবারই উদযাপন করবে বারবার করবে আর ছেক খাবে আজকে যেরকম তোমরা লজ্জা হারায় ফেলছো যুবকরা যুবতীরা লজ্জা হারায় ফেলছে একবার ছেক খাওয়ার পরে আবার দ্বিতীয়বার ফুল দেয় কি করা ওরা তো বারবার দেয় দেখি প্রত্যেকবার দেয় ওগো আবার একটা থিওরি আছে কয় যদি লাইগা যায় প্রবাদ বাক্য কি আবার প্রবাদ বাক্য বলে কয় একবার না পারিলে দেখো শতবার ঠিক না আসলে তোমার এই সব প্রবাদ বাক্য নির্লজ্জের ফল তোমার ভিতরে লজ্জা নাই আত্মমর্যাদা নাই আত্মমর্যাদা বলে না আত্মমর্যাদা এটা তোমার ভিতরে নাই ঘৃণা নাই ঘৃণা নাইলে তুমি প্রথমত তো ফুলই দেওয়া না কেন তোমার জন্য জান্নাতে রাখা আছে কোথায় জান্নাতে চোদ্দ তারিখ হবে ডেলি একশো বার কয়বার কয়শো বার তোমরা ভালো মতে বুঝবো না হুজুররা ভালো মতে বুঝবে হইতে পারে শীতের দিন বালিশও কামড়াইতে পারে হ্যাঁ জান্নাতে হবে কয় ডেলি কেননা জান্নাত আল্লাহ সাত দশটা শারীরিক গুণ দিবে কয়টা আল্লাহ তাউলি আদম সিত্তু জেরা আদম আল ইসলামের মতো একশো বিশ ফিট লম্বা হুম হুম নারীরও একশো বিশ ফিট লম্বা হবে চুলটিও একশো বিশ ফিট লম্বা হবে বলো কেমন লাগবে আল্লাহ হুসনি ইউসুফ ইউসুফ আল ইসলামের মতো রূপ আলা মিলাদি ঈসা ঈসা আল ইসলামের মতো তেত্রিশ বৎসর বয়সের টুমটুমে ভরা যৌবন টুম টুম বুঝো মানে লালা দিলি পড়ে যাবে এরকম ভরা যৌবন আল্লাহ কৌয়ী মুসা মুসা আল মতো শক্তি আল্লাহ খুলুকি মুহাম্মদ আমাদের নবীজির আখলা আল্লাহ সৌতি দাউদ দাউদ আলাহ ইসলামের মতো সিঙ্গার দুনিয়ার এগুলো কোন সিঙ্গার কি সিঙ্গার সিঙ্গার তো ছিল দাউদ আলাহ ইসলাম ঠিক না তামা ইয়ালা পিল জিবাল জবুর যখন পড়তেন তো পাহাড়ও ডান্স করতেন পাহাড় গাছপালা তো পড়তো পড়তোই সমুদ্রের মাছ পর্যন্ত চলে আসত ওরকম গলার আওয়াজ দিবে নারী পুরুষ সবাইকে হয় হয় সুর যখন তুলবে না আমি তো জানি না আসতেছে শরীয়তপুরে আমার তো গলাও নাই তলাও নাই কেন যে মানুষ ডাকে তো জানি না আমার আওয়াজ তো পছন্দ হয় না তো যেটা বুঝেইতেছিলাম সিঙ্গার বানায়া দিবে নারী পুরুষকে প্রভু এত মিয়া তো রাজুল একশো পুরুষের যৌবন শক্তি দিবে আজকে কয়জনের ওই দিন কয়জনের পাওয়ার ব্যাংককে বলে রাখার লেগা ডেলি একশোবার ব্যবহার করবে একশোবার মনে হয় বোঝে না ফিডার খায় তো করতে বুঝবে হ্যাঁ একটু পর আস্তে আস্তে একটু পর পর ভিডিও কল আসবে তুমি দেখবা হাসি দিবে হাসি। আল্লাহ রসুল হাসির কথা বলে দিছে আমাদেরকে লাও জাহিকা আলা দুনিয়া লাতানা দুনিয়া কুল্লাফ এখন যদি একটা হাসি দেয় তো সরাদ দিন সরাদ দুনিয়া দিনের আলোর চেয়েও বেশি ফকফকে আলোকিত হবে ওরকম হাসি দিয়া তোমাকে ডাকবে তাল ইলাইয়া আয়না আমার কাছে দেখা যা আল্লাহ কেমন মডেল বানায় রাখছে আয় কি দিয়া বানাইছে জানো হাঁটু পর্যন্ত মুস্ক দিয়া কমর পর্যন্ত আম্বার দিয়া কাত পর্যন্ত স্পিউর সাফরান দিয়া চেহারাটা বানাইবেন হোয়াইট কাফুর দিয়া একশো বিশ ফিট লম্বা চুলটিও একশো বিশ ফিট লম্বা তিন কিলোমিটার ঘেরে লেহেঙ্গা পড়া থাকবে কুচি লাগানো থাকবে তিন কিলোমিটার ঘের খুললে তিন কিলোমিটার চতুর্দিক দিয়ে ছড়াবে কয় কিলোমিটার কত